গুড মর্নিং সবাইকে। তো আজকে একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome. তো আজকের ব্লগটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে, দারুণ মজা হতে চলেছে, তো এটা তো কনফার্ম, তো ওর জন্য এটা বলতেই পারি। তো এখন বাজছে পাক্কা সাড়ে আটটা, আমি উঠেছি পুরো আটটায়। তো এখন সব গোছানো চলছে, মা একতরফা গুছিয়ে নিয়েছে, আর কি বলে যেন মেয়েটাকে এখানে শুইয়ে দিয়েছি। এখন রান্না বান্না রয়েছে, সকালে টিফিনের ব্যাপার, তো বাকি সবাই আসুক, তারপরে মেনুতে কি কি হচ্ছে, সারাদিনে কি কি হচ্ছে সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
মেয়ে কোথায় দেখো তো,
নন্টে
ছোটবেলায় যেমন করে ওকে রেখে ঘর গোছাতো, না না ওরকম করছি।
পড়ে না যায়, নে নে ধূপটা সরিয়ে দাও।
মেয়েটা ঘুমাচ্ছে, ঘরটা গুছিয়ে নি ঝটপট, ঘুমটা দিয়ে চাপা দিয়ে ঘুমাবে দেখো।
বেলা তো হয়েছে অনেক, কিন্তু পিকনিকের তোড়জোড় কিন্তু এখান থেকেই শুরু হয়ে গেছে। তো এখনও সবাই আসেনি, তো মা বলল আমি একটুখানি হেল্প করে দিই। তো ওর জন্য এখন পেঁয়াজ, তারপরে আলু ছাড়ানো, আরও যা মানে যাবতীয় জিনিস আছে সব কিছু কাটাকুটি চলছে। তার মাঝখানে আমি আর মা একটুখানি চা খেয়ে নিচ্ছি, এটা হচ্ছে ব্রেক। তো এখানে দেখো কষা কষা আলুর দম সব রেডি, আর ডিম সিদ্ধ হচ্ছে। আর তারপর চলছিল চিকেন পকোড়ার রেডি, সব কিছু রেসিপি এখন রেডি হচ্ছে। তো এখানে চার চারটে ডিম দিয়ে দিয়েছে, দু কিলোর মতো মানে পকোড়ার মাংস ছিল, আর ধনে পাতা পুদিনা পাতা বাটা এখন দিয়ে দেওয়া হচ্ছে। তো পকোড়াতে যা যা লাগে সব এখন ম্যারিনেট করে আধ ঘন্টা মতো রেখে দেবো। তো কর্নফ্লাওয়ার একটু বেসন অ্যাড করে নিয়েছি যাতে আরও ভালো হয় টেস্টটা। তো এইদিকে দেখো আমার মেয়ের বন্ধু চলে এসেছে, তো ভীষণ খুশি তাকে দেখে। ও ভাবছিল ছাদে উঠেছে কি হচ্ছে, তার বন্ধুকে পেয়ে খুব খুশি। আর এইদিকে দেখো মা টমেটো চাটিটাও করে নিচ্ছে, দেখে তো খুব টেস্টি লাগছে, এবার খেয়ে বোঝা যাবে।
দেখি মাম্মাম, দেখি মাম্মাম, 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 ও মাম্মাম, কি দেখছো? চলো চলে এসো, চলে এসো।
প্রায় এক ঘন্টা হয়ে গেছে, তারপরে বাবাই এখানে বসে পড়েছে চিকেন পকোড়াটা ভাজতে। তো দেখো এখন তো ভাজছে, তো ছাদের ওই ছোট্ট ঘরটাতে রান্নাবান্না হচ্ছে, কেন আজকে ওয়েদারটা এতটাই খারাপ, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, রোদ ওঠেনি। আর এইদিকে দেখো মৌসুমি মেখে নিয়েছে মুড়ি হাঁড়িতে, আর চিকেন পকোড়া আসছে, তো টেস্টিংয়ের জন্য এই কটা দিয়েছে। আর সুপ্রিয়া এখানে স্যালাডটা কাটছে। তো এখন পকোড়া মুড়ি দিয়ে খাওয়া হবে, আর সঙ্গে রয়েছে আরও অনেক কিছু, তো মাছের আইটেমও ফ্রাই রয়েছে।
তো সেই সব এখন খাওয়া দাওয়া হবে। তো একটার পর একটা পরপর আসছে। তো এরপরে আছে হচ্ছে ডিম সিদ্ধ। তো সেটা এখানে দেখো ভালো করে নুন দিয়ে, গোলমরিচ দিয়ে আর চাট মশলা দিয়ে রেডি করছে সুপ্রিয়া। তো এটাও এখন খাওয়া হবে। তো ভাবছি যে এইসব খাওয়ার পরে কখন যে ভাতটা খাবো সেটাই বুঝতে পারছি না, কেন এইসব খেয়ে কিন্তু মুখটাও একদম মেরে দেয় আর খিদেটাও মরে যায়, খেতে ইচ্ছা করে না। তো দেখা যাক, অলরেডি অনেকটা লেট হয়ে গেছে পিকনিক শুরু করতে, প্রায় একটা। তো তারপরে তো কখন লাঞ্চ হবে জানি না। তো এখন বসে বসে একটু চিপস খাচ্ছি, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। তো ওখানে তো বরের আজকে রান্না বান্না করছে, আমাদের ছুটি। পুরো ভিডিওই তো পুরো ভিডিওটাই তো আমি করছিলাম। বরটাকে বললাম যে আমার একটু ভিডিও করে দাও, কেন অনেক রান্না করেছে, ওই ভিডিওটাও করে দাও। কিন্তু আমার একটা জায়গায় ভুল হয়েছে কি, সব জায়গাতেই আমি মানে বক্সটা অফ করতে ভুলে গেছি। যা জোর বক্স চলছিল। আর এইদিকে দেখো সন্দীপদাকে দেখলেই দুটো বাচ্চা কোলে উঠবে, আর কোনো কাজ নেই। তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে এখন। তো এখন ছাদে নাচা গানা হচ্ছে, একটু ঘুরছি ফিরছি, এই সব মানে চলছে। তো এখন চলে এসছে মাছ ভাজাটা। তো তারপরে দেখো এখানে মাটন আজকে মেনুতে রয়েছে, তো মাটনটা এখন কষানো চলছে। তার মাঝখানে শুরু হয়ে গেছে আমাদের নাচ। তো এখানে যদি ভয়েসটা দেওয়া যেত এত ভালো হতো, মানে বলার মতো না। কেন যা সব গানগুলো চলছিল নাচের মতো একদম, আজকের ওয়েদারের জন্য মানে মেনুটাও হেভি আর নাচ গান করেও একদম দারুণ আমরা মজা করেছি, কোনো কষ্ট হয়নি। হ্যাঁ, রোদটা থাকলে খুব ভালো হতো, কেন তাহলে ভালো লাগতো, এত ঠান্ডা লাগতো না, প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। আর এইদিকে যদি পিকনিকে বেশি সব থেকে এনজয় করে থাকে সেটা হচ্ছে আমার মেয়ে। ওর বাবার সাথে, সবার সাথে, কাকাইয়ের সাথে, সবার সাথে খুব দারুণ নাচ করেছে। আর সব থেকে দারুণ জুটি হচ্ছে এই যে বাবা মেয়ের, এরা দুজনে মিলে যে কী স্টেপ দিচ্ছিল জানি না, শুধু নাচ করেই যাচ্ছে। তো তারপরে বসে গেছি মানে খাওয়া দাওয়া করতে। তো এখানে তো পরপর আগে আমরা খেয়েছি বউয়েরা, তো বরেরা এখানে সার্ভ করে দিচ্ছে, বরেরা এখানে রান্না করেছে। তো ভীষণ মানে আজকে বউদের আনন্দ হয়েছে, আমার তো ভীষণ আনন্দ হয়েছে। তো লাস্টে এসে বাবাইদা যা হাল ধরলো মাটনের জন্য, মাটনটা যা হয়েছে অসাধারণ, অসাধারণ। তো আমাদের সবার খুব ভালো লেগেছে মাটনটা। তো বাবাইদাকে অনেক ধন্যবাদ এত সুন্দর মাটন খাওয়ানোর জন্য। তো আমরা এখন খুব আনন্দ সহকারে মাটন আর ভাত খাচ্ছি, চাটনি পাঁপড় রয়েছে। তো এখানে আমাদের খাওয়া কমপ্লিট। আর আমার বরকে দেখো যে মানে এতই ভালো লেগেছে যে ও মানে গান চলছে, গান শুনতে শুনতে নাচতে নাচতে মানে আনন্দ করতে করতে এখানে খাবার খাচ্ছে। তো এখানে তো আমি ভিডিও করছি, তো আমাদের আমাদের ভিডিওটা তো বর করে দিয়েছে, যাই হোক।
তো অনেক মজা হলো, আনন্দ হলো, দারুণ মানে এনজয় করেছি আজকে পিকনিকে। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।
এই আবার আসবে।
হ্যাঁ, এই কালকে আবার কিরকম ওয়েদার থাকে।
তুলি সকালে কাজ হয় তো, পুরো গরম জল, পুরো গরম।
ঠান্ডা গরম,
হ্যাঁ, পাতকুয়ার জল হেভি হয় একদম,
হ্যাঁ গরম।
হ্যাঁ
আর শীত আর গরমকালে পুরো ঠান্ডা বরফ জল।
দারুণ জল হয়। গরম, হ্যাঁ, গরমকালে ঠান্ডা, শীতকালে গরম জল, পুরো গিজারের জল, ধোঁয়া উঠবে।
হ্যাঁ
তাই
হ্যাঁ,
হেভি গরম জল।
এইটা আবার এ করে দেয়া আছে, ভালোই হয়েছে।
হ্যাঁ ওই যে মেয়েটা এসে ঝুঁকতো তো, বুঝলে তো, ওর জন্য।
চলো টাটা।
আবার আসবে।
ও টাটা, তোমরা বেরোবে বললে যে?
হ্যাঁ বেরোবো, এক্ষুনি বেরোবো, আসবে আবার।
এই বেরোবে। হ্যাঁ টাটা। উঠবে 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 উঠবে। দাঁড়া বাবা, টাটা।
টাটা টাটা, আবার আসবে। হ্যাঁ বাবু,
তুমি হাত মোজা পড়ো তো।
এই পড়ে যাবে ছেলেটা, পড়ে যাবে ছেলেটা, পড়ে যাবে।
ও পড়বে না, তোল, ওঠ, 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 ওঠ।
এই তো এই রাস্তা অব্দি যাবে।
হ্যাঁ
টাটা।
নিয়ে যাওয়ার জন্য ওর বন্ধুটা চলে যাচ্ছে তো।
আগে যেতে বলছি। টাটা বনি, টাটা। বনি ভাল লাগছে না, সবাই চলে যাচ্ছে।
হ্যাঁ ওর বন্ধু চলে যাচ্ছে।
টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
সবাই চলে যাচ্ছে, ভালো লাগছে না।
ভাল লাগছে।
এই ওকে একবার সামনে বসিয়ে দাও, ওকে একবার সামনে বসিয়ে দাও।
না না না, ও নামবেই না।
টাটা বলি, টাটা।
টাটা বাবা, আবার আসবো, আবার আবার আসবো, আবার আসবো।
এ বাবা
ও বন্ধু চলে যাচ্ছে তোর জন্য।
না, আমরা যাবো, আমরা যাবো, আমরা যাবো, আমরা যাবো,
তোমরা তো একসাথে বেরিয়ে যেতে পারতে আমাদের সাথে।
আচ্ছা, আমরা আবার টাটা, আসবো আমাদের বাড়িতে।
বেরোবো।
হ্যাঁ টাটা, আমরা আবার আসবো।
আমরা যাবো। টাটা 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 করে দাও।
তুমি আবার আমাদের বাড়িতে আসবে।
টাটা।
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 তারপর বেরিয়ে গেছিলাম আমরা একটুখানি ঠাকুরের জন্য কেনাকাটি করতে।
এই দেখো তারা মায়ের এটা কিনেছি, ভালো হয়েছে, অনেকটা বড়।
হ্যাঁ, সুন্দর। হ্যাঁ,
উল্টো ধরে যাও।
উল্টো ধরছো, উল্টো ধরেছে, উল্টো ধর।
এইরকম।
হুম
ও
ঠিক আছে। এটা হচ্ছে গোপাল,
আর ছি, এটা কার?
রাধা নাম লেখা দেখো।
ও রাধার, গোপালের।
হ্যাঁ গোপালের। আরে দেখো জগন্নাথের।
ও বাবা, তিনজনেরই।
হ্যাঁ এটা জগন্নাথের, ধরো।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ এটা বলরামের,
ও হ্যাঁ, দারুণ হয়েছে বাবা, আমার শীতেতে সব স্বপ্ন দিচ্ছে। হ্যাঁ, এইটা রাধা,
এটা সুভদ্রা, সুভদ্রা মায়ের।
এই তো ওই রাধা।
ভালো হয়েছে তিনটে কালার।
হ্যাঁ। হ্যাঁ।